যেদিকে চোখ রেখেছি নজর রাখতেই হবে, আজ দিনভর রাখতে হবে, তার কারণ গত কয়েকদিন ধরেই ক্রমশ এই পরিস্থিতি আমাদের ভাবাচ্ছিল যে কতটা মারাত্মক হতে পারে, কিন্তু ইতিমধ্যেই তার ইঙ্গিত আভাস পাওয়া যাচ্ছে। জেলায় জেলায় ঝড় বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টিপাত শুরু হয়েছে এবং ঘূর্ণিঝড় রেমাল ক্রমশ ধেয়ে আসছে। এমতো অবস্থায় আমরা যেমন দীঘায় চোখ রেখেছিলাম, আর এই রেমাল সব থেকে বেশি প্রভাব ফেলবে সাগরদ্বীপ এলাকায় সুন্দরবনে। সেখান থেকে সরাসরি এই মুহূর্তে আমাদের প্রতিনিধি হরিপদ রয়েছেন। হরিপদ, আবহাওয়ার যে পরিবর্তন ঘটেছে তা আমরা শহর কলকাতায় বসেই বুঝতে পারছি, অর্থাৎ সুন্দরবন যেখানে রেমাল আছড়ে পড়ার সম্ভাবনা, যেখানে সবথেকে বেশি প্রভাবের সম্ভাবনা, সেখানে এখনো পর্যন্ত কতটা পরিবর্তিত ছবি, কি কি সতর্কতা নেওয়া হয়েছে, সব মিলিয়ে কি দেখতে পেয়েছে এখনো পর্যন্ত?
একদমই দেখো অভিক, দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনের উপকূলবর্তী এলাকায় প্রশাসনের তরফ থেকে ইতিমধ্যে মাইকিং করা হচ্ছে। রেমাল ঘূর্ণিঝড়ে কিন্তু ধীরে ধীরে প্রভাব বাড়ছে সুন্দরবনের উপকূলবর্তী এলাকায়। সকাল থেকে কিন্তু হালকা ও মাঝারি বৃষ্টিপাত শুরু হয়েছে, পাশাপাশি ঝোড়ো হাওয়া বইছে। আমি একটু ছবিটা দেখানোর চেষ্টা করব যে নদীর পাড়ে কি অবস্থা রয়েছে। একেবারে কিন্তু যেসব লঞ্চ রয়েছে সেই সব লঞ্চ নোঙর করা হয়েছে প্রশাসনের তরফ থেকে। বিভিন্ন জায়গায় কিন্তু ইতিমধ্যে সুন্দরবন কোস্টাল থানার উদ্যোগে কিন্তু মাইকিং করা হচ্ছে। প্রশাসনের তরফ থেকে ইতিমধ্যে বৈঠক করা হয়েছে। জেলা শাসক সুমিত গুপ্তা তিনি কিন্তু প্রশাসনিক বৈঠক করেছে। আইলা সেন্টারগুলো খোলা হয়েছে যাতে কোনো রকমে এই ঘূর্ণিঝড়কে মোকাবেলা করা যায় বা সাধারণ মানুষ তারা যাতে আইলা সেন্টারে তারা যেতে পারে সেদিকেও নজর রাখছে প্রশাসনের আধিকারিকরা। তবে যেভাবে কিন্তু এই সুন্দরবনে একের পর এক প্রাকৃতিক দুর্যোগ এসেছিল, আইলা হয়েছে, আম্ফান হয়েছে, বুলবুল হয়েছে, একাধিক কিন্তু নদী বাঁধ কিন্তু যে বেহাল দশা এবং ভেঙে কিন্তু প্লাবিত হয়ে পড়েছিল বিস্তীর্ণ গ্রাম, সেই আতঙ্ক কিন্তু রয়েছে সুন্দরবনবাসীর মনে। তবে আবার যদি এই রেমাল ঘূর্ণিঝড়ে প্রভাব পড়তে পারে সুন্দরবনে উপকূলবর্তী এলাকায়, এমনটাই কিন্তু আবহাওয়াবিদরা জানাচ্ছে। তবে সকাল থেকে কিন্তু যেভাবে হালকা ও মাঝারি বৃষ্টিপাত বা ঝোড়ো হাওয়া হচ্ছে, আতঙ্কে রয়েছে সুন্দরবনবাসী। নদীর বাঁধ কিন্তু একটা ভাঙার আতঙ্ক রয়েছে এবং পাশাপাশি কিন্তু প্রশাসনের তরফ থেকে বিভিন্ন জায়গায়।
একেবারে এই উদ্বেগ আতঙ্ক আরো বেড়েছে, তার কারণ দীর্ঘস্থায়ী হবে এই ঝড়, তার পরিপ্রেক্ষিতেই আপাতত সঙ্গে থাকো হরিপদ। তিথি, আমরা একবার চলে যাই।
একদম, এবং এর পাশাপাশি একদম তমালের কাছে যাওয়ার চেষ্টা করব। কুলতলি থেকে তমাল রয়েছে, বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে সেখানে। তমাল, আবহাওয়ার কি পরিবর্তন লক্ষ্য করছো?
দেখো, রেমালের প্রভাবে তোমাকে বলে রাখি, গতকাল রাত থেকেই এখানটায় বৃষ্টি হচ্ছে এবং মাঝরাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, কখনো মাঝারি কখনো হালকা, এবং ভোরবেলা থেকে আকাশের মুখ ভার, এখানটায় যেরকম ঝোড়ো হাওয়া হচ্ছে তার সাথে সাথে কিন্তু বৃষ্টি হচ্ছে। তোমায় বলে রাখি, সুন্দরবনের যদি তুমি প্রস্তুতি যদি বলো, কারণ আইলা থেকে আম্ফান, ইয়াস কিংবা বুলবুল, প্রতিটা যে সাইক্লোন তাতে কিন্তু সুন্দরবনবাসীদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং সেই জায়গা থেকে কুলতলি বিধানসভাতে ইতিমধ্যেই আঠেরোটা ফ্ল্যাট সেন্টার এবং অবশ্যই দশটি স্কুলকে প্রস্তুত রাখা হয়েছে। যারা কিনা কাঁচা বাড়িতে বসবাস করে তাদেরকেও কিন্তু সতর্ক করা হয়েছে যাতে তারা সেখান থেকে বেরিয়ে আসে যখন এর প্রভাবে ঝড় বৃষ্টি শুরু হবে এবং সেখানে যাতে আশ্রয় নেয়। পাশাপাশি মৎস্যজীবীদের নদী এবং সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে আজ এবং আগামীকালের জন্য, সেটা কিন্তু পুলিশের পক্ষ থেকে মাইকিং করে প্রচার করা হয়েছে। পাশাপাশি প্রচুর শুকনো খাবার মজুত করা হয়েছে এবং রেমালের প্রভাবে যদি যেগুলো থেকে শিক্ষা নিয়েছে সুন্দরবনের যে বা দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসন, সেই জায়গা থেকে ঝড়ের পরে যদি গাছ ভেঙে পড়ে, ইলেকট্রিসিটি যদি মানে লাইন কেটে যায়, সেই জায়গা থেকে কাটার এবং জেসিবির ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ রাস্তায় যদি গাছ ভেঙে পড়ে তাকে সরিয়ে কেটে সরিয়ে দেয় এবং ইলেকট্রিকের যাতে আবার সচল রাখা যায়, স্বাভাবিক রাখা যায় পরিষেবা, সেটারও।
তমাল, এখান থেকে একটা বিষয়ে জানবো যে এই শেষ দফার সপ্তম দফায় আগামী শনিবার পয়লা জুন নির্বাচন, তার মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনার তিন লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবার, মথুরাপুর এবং জয়নগরের নির্বাচন, অর্থাৎ নির্বাচনের আগে ইতিমধ্যেই আর মাত্র মাঝে পাঁচ দিন প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে চলছিল।
হুম
সেখানে এই ভোট কেন্দ্রগুলি, বুথ, ডিসিআরসি, সেখানে কোনো বাড়তি প্রস্তুতি নেওয়া হয়েছে এই ঝড় মোকাবিলায়?
দেখো, তোমায় বলে রাখি, দক্ষিণ চব্বিশ পরগনাতে তিনটি জায়গা না চারটি জায়গাতে হচ্ছে নির্বাচন আছে, যাদবপুর, ডায়মন্ড হারবার, মথুরাপুর এবং জয়নগর। তুমি যেটা বলছো যে পয়লা জুন যে ভোট রয়েছে, কিন্তু রেমালের প্রভাব যেটা বলা হচ্ছে যে ছাব্বিশ এবং সাতাশ, এবং সেক্ষেত্রে সুন্দরবন এলাকায় যদি বাঁধ ক্ষতিগ্রস্ত হয় বা বাঁধ ভেঙে গিয়ে যদি প্লাবিত হওয়ার আশঙ্কা থাকে, সেই জায়গা থেকে ভোট কেন্দ্রগুলি কিন্তু আর নতুন।
একেবারে তমাল, এখান থেকে তুমি আমাদের সঙ্গে থাকো। তমাল, একটু খুব সংক্ষেপে একবার একটু টাকির ছবিটাও দেখে নেওয়ার চেষ্টা করবো। শামীম আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে টাকি অঞ্চল থেকে সরাসরি। শামীম,
দেখো, একেবারেই সকাল থেকে যে রেমাল রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাব ইতিমধ্যেই পড়তে শুরু করেছে এবং হাসনাবাদ, হিঙ্গলগঞ্জ, টাকি সহ বিভিন্ন যে সুন্দরবন এলাকা, সেই সুন্দরবন এলাকায় সকাল থেকে কিন্তু একেবারেই বৃষ্টি মুখর বলা চলে। সকাল থেকে মাঝারি হালকা বৃষ্টিপাত শুরু হয়েছে এবং ইতিমধ্যেই যে ঝোড়ো হাওয়া, রেমালের প্রভাবে যে ঝোড়ো হাওয়া কিন্তু বইতে শুরু করেছেন এবং সুন্দরবন এলাকায় যে হিঙ্গলগঞ্জের এলাকা রয়েছে সেখানে কিন্তু পুলিশের তরফ থেকে মাইকিং করা হচ্ছে যে যাদের কাঁচা বাড়ি রয়েছে তাদেরকে কিন্তু সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, যে দুর্গত স্থান যেখানে আইলা ফ্লাড সেন্টার করা হয়েছিল বা বহুমুখী ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র সরকারি প্রকল্পের মাধ্যমে তৈরি করা হয়েছিল, সেই জায়গাগুলোতে কিন্তু সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে প্রশাসনের তরফ থেকে। ইতিমধ্যেই সকাল থেকে কিন্তু ঝোড়ো হাওয়া বইতে শুরু করেছে এবং মাঝারি থেকে বিক্ষিপ্ত বৃষ্টি শুরু হয়েছে। টাকি, হাসনাবাদ এবং হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী যে সুন্দরবন এলাকা, সেই এলাকাগুলোতে একেবারে বিক্ষিপ্ত বৃষ্টি শুরু হয়েছে এবং সুন্দরবন এলাকার মানুষজন তারা কিন্তু বেশ চিন্তিত, কেননা আম্ফান, ইয়াস, বুলবুলের মতো ঝড়ে বিধ্বস্ত হয়েছিল এই সুন্দরবনের যে টাকি।
একেবারেই শামীম, এখান থেকেও পরবর্তীতে সেই ছবিটা আমরা দেখবার চেষ্টা করব।